Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে সেম অ্যাজ পাউস এয়ারড্রপের মতো আরও একটি Telegram bot airdrop and mining app share করব। তো কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন একেবারে সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো এবং এখানে আপনারা কোন ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে আসি তার নাম হচ্ছে মূলত PADS। তো এই PADS প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই তিনটি স্ক্রিনশট দেখতে পাবেন, ঠিক আছে? তো এই প্রজেক্টটা কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি না। এই প্রজেক্টটা দেখেন আমি কিন্তু আপনাদের সাথে বিশ জানুয়ারি শেয়ার করছি, বাট ওই সময় ভিডিও দিই না, এখন আসলে ভিডিও দিতেছি কেননা পাউস থেকে ভালো একটা পেমেন্ট পাবেন, হয়তো বা পাউসের সেম ক্যাটাগরিতে আসতে পারে, বাট এইটা যে পেমেন্ট আপনাকে দেবে না সেটা কিন্তু আমি বলবো না, কেননা পেমেন্ট কিন্তু দিতে পারে, একই ক্যাটাগরি একটা প্রজেক্টের ভালো লাগতেই পারে, সেক্ষেত্রে এদেরকে ফলো করে আসছে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে নেবেন। তো এখান থেকে দেখেন আমি কিন্তু প্রজেক্টের একটু বিস্তারিত লিখেছি, PADS airdrop new Telegram mining power by TON blockchain who PAWS এয়ারড্রপের মতো, ভালো লাগলে জয়েন করেন, ঠিক আছে? তো আপনারা কি এখান থেকে জয়েন লিঙ্ক আছে, এই সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন চলে যাবে, আপনার সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর এখান থেকে আবার একটু চেকিং হবে, চেকিং হওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? Welcome to PADS. তো আপনি কি এখান থেকে যে let's start আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এটা কিন্তু সম্পূর্ণ ভরতে হবে। আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন, আবার এখানে কন্ট্রোতে ক্লিক করুন। তো ফাইনালি এখানে আবারটা কন্ট্রোতে ক্লিক করবেন, তো এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করবেন, তো এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখান থেকে ফাইনালি আপনার এখানে চেক হবে, ঠিক আছে? একেবারে পাউস অর্ডার মতো এখানে চেক হবে। চেক হওয়ার পর এখান থেকে যখন আপনার এটা ভরে যাবে তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে এসেছি। তো আপনার যখনই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে তারপর এখান থেকে জয়েন কমিউনিটি আছে, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের অফিসিয়াল যে কমিউনিটি আছে এখানে আপনার জয়েন করে নেবেন, ঠিক আছে? তো এটা কিন্তু আমি অলরেডি করে ফেলছি। তারপর এখান থেকে চেক your reward এখানে ক্লিক করে আপনার কিন্তু প্রতিদিনের রিওয়ার্ডগুলো আপনি এখান থেকে চেক করতে পারেন। এটা কিন্তু কোনো প্রকার মাইনিং এ একেবারে সেম অ্যাজ মানে পাউসের মতো, ঠিক আছে? তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। এখানে কিন্তু টন ট্রানজাকশন দিচ্ছে, তারপর এখানে চেক ইন আছে, আপনি কিন্তু এখানে প্রতিদিন এসে চেক করেন। প্রতিদিন চেক করলে কিন্তু আপনার এখান থেকে আরও কিছু কয়েন দেবে একশো একশো করে, ঠিক আছে? আপনারা এটা কিন্তু প্রতিদিন করবেন, এটা কিন্তু মাইনিংয়ের মতো নেই, ঠিক আছে? তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, এখানে কিন্তু এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আমি আপনার সাথে এগুলো দেখাচ্ছি। এখানে কিছু কুইজ আছে, কুইজগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ঠিক আছে? কুইজগুলো আপনারা এখানে আসলে এগুলো দিতে হবে। আর এখানে কিন্তু আপনারা অলরেডি অনেকে পার্টিসিপেট করছেন, ঠিক আছে? তো এখানে আসলে তেমন কিছু দেখাও নাই। তো এখন এখানে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, এই দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট। আপনার সরাসরি যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই প্রজেক্টের জন্য সরাসরি টন কিপার ওয়ালেটটাকে সাজেশন করি, আপনার টন কিপার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টন কিপার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে দেবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে লাইভে দেখাই দিচ্ছি কানেক্ট করে, একটু ওয়েট করেন। তো এখান থেকে আপনি এরকম আসলে এখানে আবার চলে যাবেন, ঠিক আছে? তো ফাইনালি এখান থেকে আপনার একটু আবার একটু রিট্রাই ক্লিক করুন। রিট্রাই ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলবে। আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে।
তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু ডান হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে এই ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। আপনি চাইলে এখানে ক্লিক করে আবার ডিসকানেক্ট করতে পারেন। তো ডিসকানেক্ট তো করা লাগবে না, যেহেতু আমরা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। এভাবে আসলে আপনারা কাজগুলো করে নেবেন। আর এখানে যে সমস্ত টাস্ক আছে টাস্কগুলো পারলে করে নেবেন, ঠিক আছে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা কন্টিনিউয়াসলি কাজ করেন। এখানে কিন্তু আপনাকে প্রতিদিন এসে একটু লগ ইন করতে হবে, চেকিং করতে হবে, তাহলে কিন্তু আপনাকে তারা আরও কয়েন দেবে, সেটা কিন্তু আমি আপনাদেরকে অলরেডি দেখাইছি। এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করার সাথে সাথে এখানে কিন্তু আপনি তিন হাজার পাউস পেয়ে যাবেন, আপনি এটা কিন্তু ক্লাইম করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা ক্লাইম করে নিয়েছি। আর বাকি সোশ্যাল টাস্কগুলো আপনারা সবাই কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।